হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রান্না নিয়ে এসেছি, সেটা হচ্ছে উচ্ছে চিংড়ি, উচ্ছে দিয়ে চিংড়ি মাছ। ফার্স্টে চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিয়ে কড়াইতে হালকা করে একটু ভেজে নেওয়া হলো। ভেজে নেওয়ার পরে চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নামিয়ে নিলাম। তারপর সেই কড়াইতে তেল দিলাম, পাঁচ ফোড়ন, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু ভালো করে পেঁয়াজটা নেড়ে নেওয়া হলো, একটু হালকা লাল লাল করে, সামান্য লাল। তার মধ্যে দিয়ে দিলাম উচ্ছে আর আলু। উচ্ছে আর আলুটা দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হলো। নেড়ে নিয়ে তার মধ্যে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা স্বাদ বুঝে দেবেন, যে যেরকম ঝাল খায়। তারপর সেটাকে ভালো করে নেড়ে নিলাম আমি একবার। নেড়ে নিয়ে তার মধ্যে হলুদ, জিরে দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তার মধ্যে একটু জলের ছিটা আমি দিয়ে দেবো। জলের ছিটা দিয়ে ভালো করে সব মশলাগুলোকে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেওয়া হলো।
এদিকে মশলা মশলা হয়ে গেছে।
মিশিয়ে নিয়ে তারপরে আমি ভালো করে নেড়ে নিলাম।
দেখো।
নেড়ে নেওয়ার পরে সামান্য জল দিয়ে দেওয়া হবে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো সিদ্ধ হয়ে গেল, একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিল চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তারপরে ভালো সবজি সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ। দিয়ে ঢাকা তুলে দেওয়া হলো পাঁচ মিনিট পরে যে আলু সিদ্ধ হয়েছে নাকি। দেখলাম যে আলুটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। তারপরে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেওয়া হলো। আলু আর।